কিতা করছিস তুই গাড়িটা বাড়ি দিয়ে? তুই তো অংশের বাড়ি তো।
আনুমানিক আটটা।
হ্যাঁ,
সম্ভবত গাড়িটা সোনামুড়া মিছিল নিয়ে
আচ্ছা,
মেলাঘর সোনামুড়া থেকে আগরতলা যাওয়ার পথে নলছড় ড্যামচুমনি সামনে একটা অটো ছিল, ওটা ব্রেক দেওয়াতে পিছন দিকে গাড়িটা কন্ট্রোল করতে না পারে, গাড়িটা অটোটাকে মেরে দেয়।
হ্যাঁ। কতজন আহত হয়েছে অনুমান?
এতে আনুমানিক তিনজন আহত, একজন সিরিয়াস আছে। বর্তমানে বড়িবাজার হসপিটালে তারা ভর্তি আছে। এখন তাদের অবস্থা আমরা সম্পূর্ণ এখনো বুঝতে পারিনি, তবে চিকিৎসা চলছে।
যান যান যান, আপনি।
অ্যাম্বুলেন্সে।